বিয়ে করা হলো দিল্লিকা লাড্ডু, যে খেয়েছে সেও বিপদে, যে না খেয়েছে সেও বিপদে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা? চলে আসলাম সকাল সকাল আপনাদের মাঝে। সারাদিন অ্যাক্টিভ আছি। যাদের যাদের ফলো লাগবে আমাকে হাই পাঠাই দেন, আমাকে নক করেন, আমি সাথে সাথে ফলো দিয়ে দিব ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যারা যারা আমাকে কমেন্টে হাই পাঠাবেন আমি সবাইকে ফলো দিয়ে দেবো ইনশাল্লাহ। কিয়ামতের দিন মুমিনের পাল্লায় সব থেকে ভারী হবে যেই জিনিসটা, তা হলো উত্তম চরিত্র। পৃথিবীর ইতিহাসে কেউ কারো জন্য এত কাঁদেনি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য যতটা কেঁদেছেন। সুবহানাল্লাহ।